এই যে মেলা, এটা একটা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেয়।
হ্যাঁ,
এই সম্পর্কে আপনি মনোজদা কিছু বলুন।
এইটাই হচ্ছে আসল কথা। আমাদের এবছরও থিম তাই আমরা রেখেছি এই মেলাতে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, আর তার সাথে আমাদের যে বাল্য বিবাহ যে এখন এত বেশি হচ্ছে এবং তার ফলে আমাদের সমাজের অনেক মানে দূষিত হয়ে যাচ্ছে, এই বাল্য বিবাহটা আমরা রোখার জন্য আমরা এই বছর এই মেলাতে থিম রেখেছি সাম্প্রদায়িক সম্প্রীতি ও বাল্য বিবাহ প্রথা রদ করা। তো এই মেলা হচ্ছে আমাদের শিরাকোলের ঐতিহ্য। এই মেলাতে আমাদের মিলন মেলা বলে আমাদের সবাই মিলে আমরা এখানে এসে একসাথে আনন্দ করি এবং গ্রামের যে কৃষি এবং হস্তশিল্প সেইগুলোর আমরা প্রদর্শনী করি। তার সাথে সাথে আমরা সাংস্কৃতিক যে অনুষ্ঠান থাকে বাচ্চা বাচ্চা ছেলেদের, তাদের যে অঙ্কন, তাদের যে নাচ, তাদের যে মানে গান এবং এই সমস্ত প্রতিযোগিতামূলক অংশ আমরা রেখেছি। আমরা আজ এই মুহূর্তে এখনই আমরা শেষ করলাম দৌড় প্রতিযোগিতা। এই দৌড় প্রতিযোগিতাতে অনেক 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 অংশগ্রহণ করেছিল, তাতে আমরা এই এক্ষুনি আমরা শেষ করলাম। আর এই মেলা চলবে আমাদের 24শে জানুয়ারি থেকে 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে এবং বিভিন্ন কৃষিজ ফসল ও হস্তশিল্পের প্রদর্শনী আছে। তার সাথে সাথে এই গ্রামের আমাদের যে একটা আমাদের গ্রাম্য অঞ্চল, তার যে ভীষণ যে আমাদের দরকার এই মেলায় আনন্দ দান করা, তা আমাদের এই প্রথম মেলাটা শুরু হয় শীতের প্রারম্ভে এবং তার সাথে সাথে যে মেলায় এসে সবাই আনন্দ বিনোদন করে। আমরা এই মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করে আসছি এ যাবৎকাল এবং আশা রাখি আমাদের এই মেলায় সবাই একসাথে সঙ্গ দিয়ে একসাথে আমরা হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই নিউ ডায়মন্ড ক্লাব পরিচালনা করে এই মেলা। এই মেলা আমাদের মধ্যমণি আমার পাশে এই মুহূর্তে বসে আছেন মুজিবরদা, ইনি মেলার সভাপতি এবং তার সাথে সাথে আছে আমাদের তরুণ নস্কর, এও মেলার কার্যকরী সভাপতি। তার সাথে আমাদের আছে বাসেদা, আমাদের অঞ্চলের সদস্য, এবং তারপরে আছে গৌর চ্যাটার্জি, ও মেলায় একজন পদে আছেন। তারপরে আছে বাবলু নস্কর, আর আমার বাঁদিকে আছে অশোকদা, উনিও কার্যকরী সভাপতি মেলার। তারপরে আছে শান্তিদা, শান্তি নস্কর, তারপরে আছে উদয় মণ্ডল, ও একজন কার্যকরী সভাপতি আছেন মেলার মধ্যে। আমাদের এর সাথে সাথে আরও অনেক সদস্য আছে, তারা এখন কাজে ব্যস্ত আছে। তো আমি এই মেলার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং যা আমরা সবাই সাথে একসাথে বসে আমরা যাতে এই মেলায় আমরা মানে সর্বাঙ্গীন উন্নতি হয় এবং মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করে এবং সবাই সাহায্য করে, সাথে একসাথে আমরা যাতে চলতে পারি আগামী দিনে, আমি এই আশা রাখি। এই বলে আমি শেষ করছি।
একটা প্রশ্ন মুজিবুরদাকেও করবো, আপনাকে এই মুহূর্তে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে এই যে দৌড় প্রতিযোগিতা, আমরা দেখি মেলার উদ্বোধন যে তারিখ থেকে বলা হয় আর কি, ধরুন এবছরে 24শে জানুয়ারি 2025 শুক্রবার থেকে 4 ফেব্রুয়ারি মঙ্গলবার পর্যন্ত, কিন্তু দৌড় প্রতিযোগিতা এই মেলার মধ্যে মানে এই যে মেলাটার অঙ্গ বা অংশ কিন্তু তারিখটা আগে 22 তারিখে হয়ে যাচ্ছে।
ধন্যবাদ। বলুন। এটা হ্যাঁ, 22 তারিখে হচ্ছে এই কারণে আমরা দৌড়টাকে আগে রাখি। একটা দৌড়টা আমাদের যুব উৎসব তো এটা আমরা রেখেছি, বিবেক মানে মেলা দিয়ে আমাদের একটা নামই আছে শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প মেলা। তো যুব উৎসব, এই যুবকদের আমাদের একটা তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই দৌড় প্রতিযোগিতা রাখি। কেন এটা আমাদের একটা বরাবরই এটা হয়ে আসছে, যুবকদের উদ্বুদ্ধ করার জন্য তাদের দৌড়ের মাধ্যমে আমরা একটা থিম রেখেছি ওই জন্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও বাল্যবিবাহ প্রথা রদ করার জন্য এই দৌড়ের আমাদের থিম ছিল, যাতে তারা সবাই এসে এই দৌড়ে অংশগ্রহণ করে। এছাড়াও আমাদের 25 তারিখে আছে রক্তদান শিবির। আমাদের এটাও বরাবরই হয়ে আসছে, আমাদের নিউ ডায়মন্ড ক্লাবের রক্তদান শিবির আমরা পরিচালনা করি, তাতে প্রচুর লোক আসে। এবছর আমরা আশা রাখছি 150 থেকে 200 জন রক্তদানকারী তারা অংশগ্রহণ করবে। ইতিমধ্যে আমরা নাম লিখিয়েছি, প্রায় 150-র ওপর ছাড়িয়ে গিয়েছে। তো আমরা আশা রাখছি এই রক্তদান শিবিরও সুন্দরভাবে যাতে পরিচালনা হয়। ধন্যবাদ।
দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লা, ইনি এই মেলার এবছরে দেখছি ধারে ভরে আর কি, যাকে বলে ধারে ভরে বা ধারে ভারে মেলার দারুণ একটা দেখলাম আমন্ত্রণ পত্রে প্রচুর বিশিষ্ট ব্যক্তিত্বের সমাগম আছে।
আর কি বলবো আমি,
তো আসবেন তো সকলেই নাকি, এরকম একটা বলে দেন।
সকলেই আসবেন, কিন্তু একদিনে হয়তো হবে না, প্রত্যেকেরই বিভিন্ন কাজ আছে। যেহেতু মেলাটা আমাদের 14 দিন ধরে চলছে, প্রত্যেকেই আসবে। কেউ আসবে 25 তারিখ, কেউ আসবে 26 তারিখ, কেউ আসবে 27 তারিখ, কেউ আসবে 3 তারিখ। দেখেছেন যে এবারে আমাদের যে মেলা, এবারে মেলার বাজেটটা অনেক বেশি হয়েছে, সেই কারণে আমাদের সুন্দর সুন্দর ইভেন্টও আসছে। যাত্রা থেকে গাজন নাচ এবং আমাদের জি বাংলার যেসব বাচ্চা বাচ্চা শিল্পীরা আছে তারাও পার্টিসিপেট করছে।
শিল্পী সমন্বয়
আমাদের অপেরার একটা খুব ভালো যাত্রা পার্টি, তারাও পার্টিসিপেট করছে। এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছে, প্রশাসন আছে, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, আমাদের উস্তি থানার ভারপ্রাপ্ত অফিসার ওসি আছেন, লোকাল বিধায়ক আছেন, লোকাল এমপি আছেন, পরিবহন মন্ত্রী আছেন রাজ্য সরকারের, সকলে উপস্থিত হবেন। যাদের যাদের কার্ডে নাম আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, লোকাল প্রধান আছে, উপপ্রধান আছে, প্রত্যেকটা দিনই কেউ না কেউ হাজির হবে এবং প্রত্যেকটা দিনই খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে।
যাই হোক দর্শক বন্ধু, আপনাদের জানানো হলো যে এই মেলার কর্মকর্তারা মূল, তারাই আজকে বলে দিলেন যে 12 দিনের মেলা, আগামী 12 দিনের মেলায় কত সুন্দর একটা প্রেজেন্টেশন আপনারা দেখতে পাবেন। সুতরাং দর্শকদের অনুরোধ করব আপনারা এই মেলায় চলে আসুন। 24 তারিখ থেকে জমজমাট মেলা শুরু হবে। শিরাকোল বিবেক কৃষি হস্তশিল্প এবং মেলা আর যুব উৎসব।
হস্তশিল্প মেলা, যুব উৎসব।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
ধন্যবাদ।